ব্রেকিং নিউজ, কোনো রকম কাটাছেঁড়া ছাড়াই সেন্সরে ছাড়পত্র পেয়েছে ঢাকায় সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। আসন্ন কুরবানির ঈদে মুক্তির প্রতীক্ষায় থাকা তুফান সিনেমাটি মুক্তিতে আর কোনো বাধা নাই, এমনটি জানিয়েছে সিনেমার পরিচালক এবং সিনেমার সাথে সংশ্লিষ্টরা। সুপ্রিয় দর্শক, তাহলে কি বলছেন সিনেমার সংশ্লিষ্টরা এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। আসন্ন কুরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত ছবিগুলোর মধ্যে সবথেকে হাই লেভেলের রয়েছে শাকিব খান অভিনীত তুফান সিনেমা। আর এই সিনেমাটি পরিচালনা করেছে বাংলাদেশের বিখ্যাত পরিচালক রায়হান রাফি। গত 4 জুন মঙ্গলবার সেন্সর বোর্ডের সকল সদস্যকে পুরো সিনেমাটি দেখানো হয়। তুফান নামক এই সিনেমাটি দেখে পুরো সেন্সর বোর্ডের সকল সদস্যরা বিনা কর্তনে সিনেমাটির সেন্সরের ছাড়পত্র দিয়েছে। 5ই জুন বেলা 12:30টায় সেন্সর বোর্ডের সার্টিফিকেট হাতে পেয়ে উচ্ছ্বাসিত পুরো তুফান সিনেমার টিম। তুফান সিনেমার সেন্সরের সার্টিফিকেট হাতে পেয়ে আলফা এর ব্যবস্থাপনা পরিচালক উচ্ছ্বাসিত হয়ে জানিয়েছেন, তুফান সিনেমা নিয়ে সাধারণ দর্শকদের যে উন্মাদনা এবং হল মালিকদের যে আগ্রহ তা নিশ্চয়ই আশার সঞ্চয় করে। তিনি সেন্সর বোর্ডকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমি সেন্সর বোর্ডকে ধন্যবাদ জানাই, সেই সঙ্গে বোর্ডের সকল মেম্বারদের প্রতি জানাই কৃতজ্ঞতা। ঈদের বাকি আর মাত্র কয়েকদিন, এরই মধ্যে তুফান সিনেমা নিয়ে বিভিন্ন হল মালিকরা আগ্রহ প্রকাশ করে বিভিন্নভাবে প্রচারণা শুরু করেছে তুফান সিনেমার। সুপ্রিয় দর্শক, আসন্ন কুরবানির ঈদে তুফান সিনেমা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।